পেঁয়াজের ব্যবসায় সাধারণত লস হয় না, তবে কিছু কিছু ব্যবসায়ী নানা কারণে লস করে থাকেন। যেমন আমার হাতে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো একটা সময় সাইজে অনেক বড় ছিল, কিন্তু ওনার দোকানে থাকতে থাকতে কোনো রকম পানি লেগে যায়, আর দিন বেশি হওয়ার কারণে সেজন্য পেঁয়াজগুলো খোসা ছাড়াতে ছাড়াতে এরকম ছোট একটা আকার ধারণ করেছে, যার ফলে যারা এই ধরনের ব্যবসার সাথে যুক্ত আছেন তারা বেশ লস গুনছেন। মানে কেজিতে ওনারা কয়েকশো গ্রামেই টেকাতে পারছেন, আর সব কটাই এভাবে নষ্ট হয়ে গিয়েছে। আজকের এই প্রতিবেদনটি একেবারেই সিলেট সদরের। আপনারা জানেন যে সিলেট সদরের এই মার্কেটটি পেঁয়াজের জন্যও বিখ্যাত। অনেক অনেক পেঁয়াজ ব্যবসায়ী আছেন যারা ব্যাপক পরিমাণের পেঁয়াজ বিক্রি করে থাকেন। তাদের এক অংশের পেঁয়াজ ঠিক এইভাবেই নষ্ট হয়ে গিয়েছে। খুব কম পরিমাণের পেঁয়াজ ওনারা বাজারজাত করতে পারছেন এবং সেটাও খুব কম দামে, মাত্র 70-80 টাকা কেজি ওনারা এই পেঁয়াজগুলো সেল করছেন। আবার কেউ কেউ 50 টাকা কেজি। আপনারা যারা পেঁয়াজের ব্যবসায় আসবেন তাদেরকে বলবো, আপনারা ঠিক ততটুকুই রাখবেন পেঁয়াজ যতটুকু আপনারা অল্প দিনে সেল করতে পারবেন, ততটুকুই স্টক করবেন, তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন। যেহেতু এই ধরনের পণ্যগুলো একটি পচনশীল পণ্য, কোনোভাবে পানি লেগে গেলে আপনার পুরো চালানটি চলে যেতে পারে ওনাদের মতো। সেজন্য আপনারা সবসময় ভেবে চিন্তে মার্কেট অনুযায়ী সংরক্ষণ করবেন, যেন অল্প দিনেই সেলটা দিয়ে কাঙ্ক্ষিত টাকাটা বের করে আনা যায়। আবার যদি ভালোভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে সংরক্ষণ করুন, কারণ সংরক্ষণ করে বিক্রি করলে যে কোনো পণ্যই খুব ভালো লাভ করা যায়। যখন দাম বাড়ে সেই সময় আপনারা সেল করে দিতে পারবেন। আজকের এই পেঁয়াজগুলো দেখে আমার নিজেরও অনেকটাই খারাপ লাগছে, কারণ এই পেঁয়াজগুলো বেশ কিছুদিন আগেও অনেক বড় দেখেছি এবং বেশ দামে ওনারা বিক্রি করছিলেন তখনও। এখন কম দামে যেমন বিক্রি করছেন, তেমনি ওনাদের যে আকার, আয়তন, পেঁয়াজের ওজন সব কিছুই কমে গিয়েছে। ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলো পেতে আপনারা সরাসরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বেশ ভালো কাজ উপহার দেবো আপনাদেরকে নিশ্চিত। কিছুদিন পরে, শুধু সময়টা অনুকূলে আসলেই ভালো ভালো প্রতিবেদন নিয়মিত পেতে থাকবেন। আমি আমার এই চেষ্টাটা সব সময় করে থাকি। আজকের এই ভিডিওটি আমি যেখান থেকে সংগ্রহ করেছি, এখান থেকে প্রায় প্রতিবেদন দিয়ে থাকি। এটি সিলেট সদর হকার্স মার্কেট, নতুন হকার্স মার্কেট এরিয়াটাতে বেশ বড় বড় ব্যবসায়ী আছেন যারা তাদের ব্যবসাগুলো সাজিয়ে এভাবেই বসেন, এভাবেই বসেছেন। ভিডিওটি শেষ করার আগে আরও দু একটি কথা বলি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সুপারি ক্রয় করে সুপারির ব্যবসা করতে চান, তাদের জন্য একটা বিষয় ভেবে রেখেছি। মূলত সুপারি কিছু সংরক্ষণ এবং সংগ্রহ করার চেষ্টা করছি। যদি এটা সম্ভব হয় তাহলে সরাসরি আপনারা সুপারি ক্রয় করে অন্য জায়গায় বিক্রি করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।